বাজারে ফেলে দেওয়া করলা, পাকা করলা থেকে বিচি কালেক্ট করতেছি, বিচিগুলো রুখে দেবো ইনশাল্লাহ।
দিই ইনশাআল্লাহ। তাহলে এটা হবে যদি আমাদের নিয়ে যাই, কারণ এগুলো আমরা নেওয়ার আগে খেয়ে ফেলবে চোরে। এই যে এটা সিডলেস পেয়ারা, এখানে কোনো
বন্ধুরা আসসালামু আলাইকুম, Jaks Studio আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো গতকালকে বাজারে গিয়েছিলাম করলা কিনতে, কিছু সবজি কিনতে। গিয়ে দেখি পাকা করলাগুলো ময়লা ডিব্বায় ফেলে দিচ্ছে। তো দোকানদারকে বললে সেখান থেকে এগুলো নিয়ে আসলাম, কারণ আমি জানি এই করলাগুলোর ভিতরে যেহেতু পেকে গেছে খুব ভালো বিচি আছে। এই বীজগুলোকে আমি এখন সংরক্ষণ করব, করে আমাদের ছাদের যে ছাদ বাগান আছে সেখানে কিছু টব খালি আছে, সেখানে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন বন্ধুরা। আর যারা এখনও চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব my channel, আর আমাদের জন্য দোয়া করবেন, সঙ্গে থাকবেন। তো বিচিগুলো সংরক্ষণ শেষে প্রসেস করে এখন আজকে নিয়ে এসেছি ছাদে, এই এই টবে লাগাবো আর কি।
চার কোনায় চারটা মাটিগুলো ভালো হচ্ছে মাশাআল্লাহ। এই যে বন্ধুরা, এই করলা বিচিগুলো নিয়ে এসেছি কালকে প্রিন্স বাজার থেকে, বাজার করতে গিয়েছিলাম, দেখি তারা এগুলো ফেলে দিচ্ছে ময়লার ডাস্টবিনে। জিজ্ঞেস করলাম কী হলো, বলে যে এগুলো পেকে গেছে, এগুলো ফেলে দিতে হবে। আমার তো মাথা ঘুরতেছে যে করলা বিচি এর ভিতরে নিচে বিচি আছে। পরে আমি ওদেরকে বললাম যে আমার কাছে বেচো, আপনি এমনি নিয়ে যান। ওই ময়লার ডাস্টবিন থেকে এগুলো তুলে নিয়ে এসে একটু আগে আপনাদেরকে দেখালাম, আনবক্সিং করলাম, করে এখন এগুলো রুখে দিব। বেসিক্যালি করলা বেশি শুকানো লাগে না, আপনি এভাবে দিয়ে দিলে বিসমিল্লাহ করে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায় তাহলে গাছ হয়ে যাবে। তো আমি চার কোণে চারটা দিলাম, আমাদের এই টবটা খালি ছাদের, চার কোণে চারটা আর মাঝখানে একটা দিয়ে দিই ইনশাআল্লাহ। তাহলে এই টবে যদি আমাদের আল্লাহ দয়া করে হান্ড্রেড পার্সেন্ট না দিয়ে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টও দেয় তাহলে গাছ ইনশাআল্লাহ অনেকগুলো গাছই হবে এখানে। এর থেকে কিছু প্লাস মাইনাস হবে ওই যেগুলো ঠিকই। আর এখানে একটা টব আছে, এই যে এটা তো ঘাসে ভরে গেছে, ঘাসগুলো তুলে তারপর এখন গাছ লাগাবো ইনশাল্লাহ। সংসারগুলো কত পিলাম তুলতে তুলে না। গ্রামে আবারও দেখতাম কোনো ফসল ফলাইবার আগে এইভাবে ক্ষেত তৈরি করতে হইত। তো এটা একটা ছোটোখাটো ক্ষেতের মতোই, এই যে মনে করেন ক্ষেতটা তৈরি হইতেছে, জংলা উঠছে, আগাছা উঠছে, সেগুলো এখন পরিষ্কার টরিষ্কার করে দিয়ে এভাবে রেখে দিলে মাটিগুলোতে যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে যাবে, অতিরিক্ত পানি। আর জঙ্গলগুলো যেগুলো এখন তুলে ফেললাম এগুলো মরে যাবে, তারপরে এখানে আবার গাছ দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা বন্ধুরা রেডি করে যাচ্ছি, এটা আরেকটা অন্য ফল দেবো ইনশাল্লাহ, অন্য অন্য সবজি লাগিয়ে দিব। এইখানে আরেকটা টব, এটাও খালি, এটাকে বলে আমাদের নোয়াখালীর ভাষায় খিল, মানে খালি আর কি। এটা চাইলে আমি এখানে এখন কিছু করলা বেশি দিতে পারবো, কারণ রেডি আছে মোটামুটি। এখানে কিছু দিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি বরকত দান করেন। ফাদালের মালিক তো হচ্ছে আল্লাহ। আমরা চেষ্টা করব, মালিক জমিনে ফাদাল দিয়ে রাখছেন, সেটা আল্লাহ কিসমত দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহ ভরসা। তো বন্ধুরা, এই হলো আজকে সকালের গার্ডেনিং, গার্ডেনের পরিচর্যা। আর কিছু কাজ আছে, কিছু পুদিনা পাতা নেব এখান থেকে, কিছু পুদিনা নেব, সকালে নাস্তা হয়ে যাবে। মাশাআল্লাহ, পুদিনা নেওয়ার পর আবার পুদিনা হয়েছে, ভালোই হয়েছে মাশাআল্লাহ, খারাপ না। মোটামুটি এখান থেকে আমি আর ইশরাতে পুদিনা খাই, আমার শাশুড়ি অল্প অল্প একটু খায়, উনি বেশি খায় না, ফাহিম খায় না, আব্বু খুব একটা খায় না। মোটামুটি আমার ইশরাতে ভালোই খাওয়া হয়। এটা এটার মতো ফ্রেশ আর ন্যাচারাল পুদিনা আপনি বাজারে পাবেন না। বাজারে যেগুলো সেগুলো আসলে চাষে বিভিন্ন কেমিক্যাল দিয়ে চাষ করে। বেশি নিলাম না, এটুকু হয়ে যাবে ইনশাল্লাহ আজকে। তো এই ছিল আজকে সকালে বাগানের কাজ বন্ধুরা। গাছগুলোতে কিছু পানি জমে গেছে, পানিগুলো ফেলে দিই, অতিরিক্ত পানি আবার গাছের জন্য ভালো না। যেগুলো ছাদ বাগানের গাছ, তো সেহেতু পানি ফেলে দিতে হয় এগুলা। এই যে এটা দুইটা ডালিম আসছে এখানে মাশাআল্লাহ, অনেকদিন থেকে দেখতেছি বড় হচ্ছে না। হচ্ছে ছাদ বাগানের পরিস্থিতি। পেয়ারা কি অবস্থা, এখান থেকে দুইটা পেয়ারা চুরি হয়েছে মাশাআল্লাহ, আরো দুইটা পেয়ারা বড় হয়েছে, এগুলা দেখে নিয়ে যাব, নিয়ে যাই, কারণ এগুলো আমরা নেওয়ার আগে খেয়ে ফেলবে চোর। এই যে এটা সিডলেস পেয়ারা, এখানে কোনো সিড নেই, সিডলেস পেয়ারা, বড় বড় পেয়ারা চুরি হয়েছে। এইটা তো একটু পানি হয়েছে, পানি ফেলে দিই।
আজকে আকাশটা সুন্দর, মেঘলা আকাশ, একটু একটু রোদ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।